কাছাড় ক্লাব শিলচরে আজকে থেকে বরাক ক্রিয়েটিভ স্টুডিওর এক্সিবিশন শুরু হয়েছে। 52টা স্টল আছে, যেখানে বিভিন্ন সেলাররা তারা বিভিন্ন জিনিস লইয়া আইছেন। তো পুরা 52 জন দেখানি তো পসিবল নাই, তো একটু একটু আমি জাস্ট একটা ঝলক দেখাইলাই, ঠিক আছে? পুরা ভর্তি। ওকে, অলরেডি কাস্টমারটা এখানে আই গেছেন। এখানে not only খালি কাপড় পর, আপনারা মানুষের কাপড়, ঠাকুরের কাপড়ও পাইবা। এই সাইডে খানিও আছে। ওকে, তাছাড়া বিউটি প্রোডাক্টও আছে, তারপরে ঠাকুরের জিনিসও আছে। আমি একটা ঝলক দেখাইলাই যতক্ষণ আমরা পারি। এই দেখেন, একটু টাটা দাও। দেখেন, আমার বৌদিও আইছেন এখানে। এই দেখেন, তারাও আছে। সুস্মিতা, ও মাত্র কিছু একটা কিনছে। কিতা কিনছো? এই দেখবো। ঠাকুরের লইছে তাই, তাই বহুত ঠাকুর ভক্ত। জয় শ্রীরাম। ওই দেখেন। ওকে। ওই বাবা, ওই বাবা, না, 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 বাকি আপনারা তাইর ঘরে গিয়ে দেখলে তাই কিতা কিতা লইছে। এই সাইডেও দেখতে পারবা। এই স্টল খুব সুন্দর সুন্দর থ্রি পিস পাওয়া যায়। এদিকে তাই স্টলও দেখতে পারবা। এদিকে আপনি সাজার জিনিসও পাইবা, স্যান্ডউইচও পাইবা, ঠিক আছে? মানে স্যান্ডউইচ তাই থালো পাইবা আর কি অ্যাকচুয়ালি। এদিকে একটা দেখতে June creation, sorry, imported বহুত মানে জিনিসগুলো পাইবা, ঠিক আছে? সোনাই তাই রয়েছে কি শোরুম, বেতালা সুন্দর এটা। এদিকে আমার একজন ফার্স্ট আইছেন এবার এক্সিবিশনের মধ্যে। এই সাইডেও দেখতে পারবা gold plated jewellery and all. এদিকে আমার একজন দিদিরে দেখতে পারবা। ওকে, বহুতগুলো আছে, এদিকেও আছে, বহুত সুন্দর সুন্দর জুয়েলারি পাওয়া যায়। এই সাইডে জুটের ব্যাগ অ্যান্ড বহুত কিছু। ওই সাইডে হয়েছে গিয়া কেক। ওকে, তাই এখানে আইলে তাই যে কোনো একটা কেক খাওয়ায়, খাবার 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 না নেই, ঠিক আছে? আমারে খাওয়াইছে না তাই কেক। তো এখানে বহুত সুন্দর সুন্দর, তো বহুত সুন্দর সুন্দর কেক আছে। এদিকেও এই স্টল আছে, বেজান স্টল আছে, সব স্টল তো দেখানো যাইতো না। এদিকেও দেখতে পারবা বহুত সুন্দর সুন্দর স্টল আছে, এদিকে আছে, এদিকে আছে, মানে অভাব নাই। এদিকে গরম মশলা টিমটাও দেখতে পারবা। ওকে, এবং গরম মশলা টিমের মধ্যে সুন্দর সুন্দর মানুষ, আমার থেকেও হাইটে লম্বা, গতিকে আমি তাই লোক একটু কম মাত্রা। এদিকে হচ্ছে গিয়া আপনার পূজা সাহা আছে, তাইও বহুত সুন্দর সুন্দর হাসুলি, আরো বহুত কিছু, বহুত কিছু, বহুত কিছু লইয়া আইছে। আমরা লাইভের মধ্যেও দেখাইছি, এদিকেও আছেন তাই। ওকে, এদিকেও বাকিরাও আছেন এদিকে। এদিকেও তাই স্টলের মধ্যে বেতালা সুন্দর সুন্দর ব্যাগ আইছে কিন্তু। ওকে, ইম্পোর্টেড ব্যাগগুলা বহুত বেশি ভালো লাগছে আমার, ঠিক আছে? ওই যে দেখো, দেখো, সুন্দর এবং ইউনিক ব্যাগ। ওকে, এদিকেও আছে, এখানেও কয়জন নতুন নতুন তারা, দুইটা স্টল এগুলো নিউ আছে। এদিকে আছে অপূর্বা, চিনইন আপনারা ভালা করিয়া, সব ধরনের জুয়েলারি আপনারা পাইবা। এটা হচ্ছে কি টেম্পল জুয়েলারি। ওকে, এদিকে দেখতে পাবেন সুনন্দা আছে, ব্লাউজের, সব ধরনের ব্লাউজ পাওয়া যায় এই স্টলটার মধ্যে। আপনি সব যাই পাইবা সব হচ্ছে কি হ্যান্ডমেড। এদিকে আছে কি অনামিকা, ঠিক আছে, এদিকে হচ্ছে কি নবনীতা দি। ওকে, আর এদিকে হচ্ছে কি এই যে স্টল, হ্যাঁ, আইছে দাঁড়াও, এদিকে হচ্ছে কি কৃষ্ণা এম্পোরিয়াম। এখানে বহুত মানে এটা এরকম একটা স্টল, এখানে ঠাকুরের সব ধরনের জিনিস পাইবা, যেরকম শঙ্খ পাইবা, তারপরে সবটা পাইবা, দেখিলাইন একটা ঝলকে, তারপরে ঠাকুরের পিতলের মূর্তিও আছে। তো এই হচ্ছে কি এক্সিবিশনের একটা ঝলক আমি দেখাই দিছি। তো আপনারা যা যারাই আইতে চাইলে আপনারা ভিজিট করিলেন এই এক্সিবিশন। আজকে, কালকে, পরশু 3 দিনের এক্সিবিশন আছে, যেটা হল গিয়া কাছাড় ক্লাব শিলচরে। তো আপনারা পূজা শপিং করতে কিন্তু এই এক্সিবিশন আইতে ভুলবা না। Thank you, Joy Hind.